আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2523 AD। মেশিনটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। মেশিনের বাটনগুলো দেখতে বুঝতে পারছেন, একবারে কোনো বাটন এখন পর্যন্ত ক্ষয় যায়নি। স্টার্ট বাটন দেখেন, গ্লাস দেখেন, সবকিছু ঠিক আছে। এই মেশিনের কপি কাউন্টার 17,270, তোশিবা 2523 AD। এটা একদম জেনুইন কপি কাউন্টার, ঠিক আছে। এই মেশিনের সবকিছু ওভারঅল কন্ডিশন ভালো আছে। কপি করে দেখা হোক। মেশিনের সাউন্ড একবারে কম, কোনো সাউন্ড নেই। 17,000 কপি আর কি সাউন্ড। মেশিনটির বয়স একটু বেশি, কিন্তু মেশিনে কোনো কপি কম আছে। হ্যাঁ, কপি বের হচ্ছে। নতুন মেশিনের যেরকম সাউন্ড হয় আর কি, ওইরকম সাউন্ডই হচ্ছে, অতিরিক্ত কোনো সাউন্ড নাই, ঠিক আছে। এটা একদম অরিজিনাল জেনুইন AD machine. প্রিন্টের কোনো অভিযোগ পাবেন না, প্রিন্ট 100-তে 100। কপি কাউন্টার 17,272, দুই কপি করা হলো। টোনার 84%, 88%। এই আপনার সিরিয়াল নাম্বার 748। এই মেশিনটি অনেকদিন পড়েছিল, ওই জন্য এই সাইডে একটু লালটি সাইজ যাচ্ছে, লালটি সাইজ অল্প একটু করে এই সাইডে। তাছাড়া তো এই মেশিনের কোনো সমস্যা নাই। এই মেশিনের সিরিয়াল নাম্বারটা দেখেন, 2523 AD, serial number 748, একদম ক্লিয়ার। এই সাইডে অল্প একটু লাল আছে। মেশিনে যা আছে আমি তাই বলবো, ঠিক আছে। আপনি ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নেই। কিন্তু মেশিন এটা একদম জেনুইন কপি কাউন্টার।
17,000 কপি কাউন্টার যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এই সাইডে দেখেন একদম ক্লিন, এই সাইডে লালটি নাই, ওই সাইডে বাইরের দিকে ছিল, ওই জন্য ওই সাইডে একটু লালটি হয়ে গেছে। যারা এই মেশিনটি নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা G.F INTERNATIONAL, Malipara বাজার, মহিষাবান রোড, বগুড়া। ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।